আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ভিডিও। এই যে দেখেন আমার এক দেশি ভাই প্রবাসে কিভাবে টমেটো চারা লাগায়। দেখেন, যেগুলাকে জর্রাত বলা হয় আরবিতে, কিন্তু আমাদের বাংলাদেশে এগুলাকে বলা হয় টমেটো ক্ষেত বা চাষ। তো দেখেন আমার এক দেশি ভাই কিভাবে চারাগুলো লালন পালন করতেছে। শুনেন, আমি বলতেছি ওনাকে, উনি কি বলে শুনেন।
সালামু আলাইকুম দেশি ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেশি ভাই কি করতেছেন?
ভাই এখানে টমেটো চারা লাগাইছিলাম।
যাক আলহামদুলিল্লাহ। তো এই টমেটো চারা লাগাইছেন, এখন কি করতেছেন এখানে?
এখানে ভাই চারা লাগাইছি। এখানে আপনার এখন ওই যে হাদিদ গুলো আছে না, রড আর কি, এই যে উপর দিয়ে দিতেছি, কারণ আপনার ওই যে পাখি আছে, পাখি পাতা খাইয়ালা রোদের জন্য সমস্যা করে, গাছ নরম হয়ে যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ও, তো আচ্ছা, তো এগুলা কিভাবে উৎপন্ন করা হয়?
টমেটো
এই যে শ্বাস করা হয় গাছগুলাকে, এই যে টমেটো গাছগুলাকে।
এগুলো ভাই প্রথম তো আমরা বুজু ডালছি, বুঝছেন, দানা আর কি, বিচি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এই বিচি যখন আপনার চারা ইয়ে হয়েছে, তখন আরেকখান থেকে চারা আপনার না এন রোপণ করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আমি এমনি বাংলাদেশে কখনো এভাবে দেখি নাই, এখানে আসার পর দেখতেছি, ওই জন্য যাক। আর বাংলাদেশে আমার ভাইয়েরা যারা আছেন তাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করতেছি, এখানে কিভাবে কাজ করা হয় এই রৌদ্রের মধ্যে, এটা তুলে ধরতেছি। তো দেশি ভাই, এই যে তারপরগুলা কি জন্য এখানে, এগুলা দিয়ে কি করবেন?
জি ভাই, ওই এখানে আপনার বললাম না, এখানে আপনার যে আপনার রোদের রোদের কারণে আর আপনার এই যে পাখি আছে না, পাখি পাতাগুলো খেয়ে ফেলা, এই কারণে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে দেখেন তো দেশি ভাই,
জি ভাই,
এখানে পানি কিভাবে দেওয়া হয়? এই যে, হুম,
পানি আপনার এগুলো মনে করেন যে আমাদের এই পানি মোটর লাইন আছে পাইপের থেকে তিন ইঞ্চি পাইপ পানি খাজানিকে পানি যে নিচ থেকে আসে না, ওখান থেকে আমরা লাইন করা আছে পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
মোটর চালু করবো, পানি পাইপ দিয়া পানি হালকা হালকা পানি যে আপনি এই যে দেখেন এতে পানি আইবে আর কি, রাস্তাটা আছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এ, দেশি ভাই, তো এখানে ফল ফল আসতে কদিন লাগবে টমেটো আসতে?
টমেটো আসতে তো ভাই সময় লাগে না, আমরা তো টাইম লেট করে ফেলেছি বেশি।
হুম,
আপনার এই তো আপনার মাস দুই মাসের ভিতরে আপনার টমেটো খাওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক ভাইয়েরা দেখেন, প্রবাসী জীবনে অনেক কষ্ট বিনিময়ে এগুলা করা হয়। তবে হয় এখানে পানি নাই তত, পানি কম একটু, তারপরও করানো হয়। দেখেন এই যে এগুলাকে জরাত বলে আরবিতে, আমরা বাংলাদেশে এগুলা ক্ষেত বলি, এখানে জরাত বলে সবজি চাষ। তো আলহামদুলিল্লাহ টমেটোকে টমেটো বলে আরবিতে।
তো এই যে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার এই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, এখন পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।